বেশি উদ্বোধনী অনুষ্ঠানে হজযাত্রীদের পক্ষ থেকে আমি আমার প্রস্তুতিমূলক অভিজ্ঞতা প্রকাশ করতে পারায় আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাচ্ছি ধর্ম বিষয়ক মন্ত্রণালয়কে, জনাব সচিবকে। আমি হজ বিষয়ক প্রস্তুতিমূলক যখন কার্যাবলী করার জন্য আসলাম হজ অফিসে বা বিভিন্ন সময় বিভিন্ন কাজ করছিলাম, আমি অবজার্ভ করলাম বেশ আপডেটেড ডিজিটালাইজড সিস্টেমে সব কাজ হচ্ছে। আমাকে বারবার আসতে হয়নি অফিসে, আমি আমার নিজের কার্যালয়ে বসে, বাসায় বসে অনেক কাজ করে ফেলতে পেরেছি। আমার এই যে আর্থিক লেনদেন, এই জন্য আমার তেমন কোনো সময় নষ্ট হয়নি। খুব অল্প সময় খুব সুশৃঙ্খলভাবে আলহামদুলিল্লাহ আমার সব কাজ হয়ে গেছে। আমি আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি হজযাত্রীদের সেবায় এই কার্যক্রমের উন্নয়নের জন্য। এবং আমি হজ অফিসে যখন আমাকে আসতে হয়েছে তখন আমি দেখলাম বেশ সুশৃঙ্খল পরিবেশে অল্প সময়ের মধ্যে সবার সহায়তায় কাজগুলো আলহামদুলিল্লাহ হয়ে যাচ্ছে। এই জন্য আমি আপনার নেতৃত্বকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনার সুস্বাস্থ্য প্রার্থনা করছি মহান রাব্বুল আলামিন এর কাছে। আর আমি হজ যাত্রীদের একটি সফল হজ সম্পাদনের জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবারে সম্মানিত হজযাত্রী।